পৃথিবী ভরা অদ্ভুত রহস্যে এর মধ্যে কিছু শব্দ আছে যেগুলো আজও বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেনি। আজ আমরা জানব পৃথিবীর এমন তিনটি রহস্যময় শব্দ সম্পর্কে যা শোনার পর আপনি হতবাক হয়ে যাবেন। উনিশশো সাতানব্বই সালে প্যাসিফিক মহাসাগরের গভীর থেকে ধরা পড়ে এক অদ্ভুত শব্দ, যার নাম দেওয়া হয় দ্য ব্লুপ। এই শব্দ এত জোরে ছিল যে একসাথে হাজার কিলোমিটার দূরে থাকা সেন্সরও ধরা পড়ে। বিজ্ঞানীরা ভেবেছিলেন এটা হয়তো কোনো বিশাল সামুদ্রিক প্রাণীর আওয়াজ, কিন্তু আজ পর্যন্ত কেউ নিশ্চিতভাবে বলতে পারেনি এর উৎস কী। কিছু গবেষক বলেন এটা গ্লেসিয়ার ভাঙার শব্দ, কিন্তু অনেকের মতে সমুদ্রের গভীরে এখনও অজানা অনেক প্রাণী রয়েছে। আরেকটি রহস্যময় শব্দ হলো আপসুইপ। উনিশশো একানব্বই সাল থেকে নাসার হাইড্রোফোনে এই শব্দ নিয়মিত শোনা যাচ্ছে। এটা এক ধরনের উচ্চ ফ্রিকোয়েন্সির টোন যা কয়েক সেকেন্ড স্থায়ী হয়। আশ্চর্যের বিষয় হলো, এই শব্দ শুধু নির্দিষ্ট সিজনে শোনা যায়, তারপর আবার মিলিয়ে যায়। এর উৎস আজও অজানা। নিউ মেক্সিকোর একটি ছোট্ট শহর টাওস। এখানে অনেক মানুষ অদ্ভুত এক হুমিং সাউন্ড শোনার দাবি করে। শব্দটা অনেকটা গাড়ির ইঞ্জিন চালু থাকার মতো, কিন্তু আসলে কোনো উৎস নেই। আশ্চর্যের বিষয় হলো, সবাই এটা শুনতে পারে না, শুধু দুই শতাংশ মানুষ এই শব্দ শুনতে পায়। বিজ্ঞানীরা নানা পরীক্ষা করেছেন, কিন্তু এখনও রহস্য অমীমাংসিত।